ভোটের আগের দিন রাতে কেতোগ্রামী গ্রামে গ্রামে বোমা মেরে নিঃশংস খুন হলো এক ব্যক্তি রবিবার রাতে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে একজন জখম হয়েছেন পুলিশ জানিয়েছে মৃতের নাম মিন্টু শেখ বয়স পঁয়তাল্লিশ তৃণমূলের দাবি তিনি দলের একজন কর্মী ছিলেন স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন মিন্টু শেখ ও তার এক সঙ্গীকে নিয়ে বাইকে চড়ে বাড়ি ফিরছিলেন অভিযোগ সে সময় কয়েকজন দুষ্কৃতী তাকে বাইক আটকায় তিনি বাইক থামাতেই তার শরীরে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় এরপরেই দুষ্কৃতীরা বোমা মেরে খুন করে তারপর এলাকার বাসিন্দারা ছুটে আসেন আগস্থালী কেতুগ্রন্থ আইসি সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে এলাকায় চরম উত্তেজনা রয়েছে বিধায়ক শেখ শাহনাজ বলেন উনি আমাদের দলের কর্মী ছিলেন তবে কে বা কারা এমন কাজ করলো খোঁজ নিচ্ছে উইট সু তে সোয়াজ ইউর ফেরিং লুক মাই গড ঢাকা থেকে জল নাইছিলাম হগল আমার মা আমারে পরায় দিছিল সো অথেন্টিক টামি আই উইল গো ফর দিস লুক বাট হোয়াট মাই গয়না সাদা রঙের রুমালwidetilde গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুন হবে নতুন কোনে সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স অভিজাতের গয়না নার্সিং কলেজে ভর্তি চলছে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে রায়গঞ্জ ঙ্গেল ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স কলেজে ভর্তির জন্য বা বিষদ জানতে করুন ঠিকানা গোবিন্দপুর মিরুয়াল রায়গঞ্জ উত্তর দিনাজপুর সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ কম্পিটিভ এক্সাম সেন্টার আপনিও কি সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে চান কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা দূর ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয় ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন তাই আর এধিক ওধিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইজ ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে যোগাযোগ করুন নাই জিরো থ্রি অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স এইট সেভেন টু সিক্স ফোর এই নম্বরে ঠিকানা লক্ষ্যনীয় মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন নাইন এই নম্বরে